এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি। রিয়ামণিকে আপনি সবাই জানেন, আমি আজকে কথা দিয়েছিলাম আজকে আমি রিয়ামণিকে তালাক দিয়ে গোসল করব। তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি, কাগজে তাও কমপ্লিট করা হয়েছে। কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে তাক আপনারা কোর্টের মধ্যে পৌঁছে দেবো। কারণ কোন রকম এবার ফাঁকি ফুঁকি হবে না, কোন রকম দুই নম্বরই হবে না, কেউ বলতে যেন না পারে যে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়ামণিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিই। তোর মতো মেয়ে আজকে থাকে বাংলার বাকি থাকে, সবাই যান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন। এইরকম মেয়ে, এই মেয়ের ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারাচ্ছি। এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মূর্তিতে ঘরে ঘরে আমাকে গালি দেয়। এই মেয়ের জন্য কি দেখো, সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তাই আপনাকে বললাম, আমার আজকে আজকে কান্না, আমার আমার মেয়ে, আমার মা, আমার মেয়ের মুখে কোনোদিন সে খাবার তুলে পর্যন্ত দেয়নি এবং আমার মেয়ের কোনোদিন খবর নেয় না। আমি যখন তোকে বিয়ে করছি, তুই আমার বউ মানে আমার সন্তানের মা, কোনোদিন সে আমার সন্তানের দায়িত্ব পর্যন্ত পালন করেনি। সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে, কিন্তু আমার বাপ মায়ের কাছে কোনোদিন পালে না। আমি দেখ আজকে তিনটা আবার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হেলে দে, রাস্তা হেলে দে, অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই। তুই বউ রাতের বেলা তোর ভাইয়ের লে দে মদ খাস, ম্যাক্স লে দে ইলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা? আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন। অনেকেই আপনি অনেকবার বলেছেন যে হিরো আলম বারবার নাটক করে, এইবার দিলে আমি নাটক করে থাকি। আপনার মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধোলাই দিন।